آل إبراهيم إنك حميد مجيد. दुर्फिशानी ने तेरे पत्थरों को दरिया कर दिया, दिल का रोशन कर दिया, आँखों को बीना कर दिया। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসের কত ফজিলত, এই মাসের কত ফজিলত জাননি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ঠিক কিনা বলেন?
ঠিক।
মাহে রমজানের স্মৃতি কি ভোলা যায়? বছরে কয়বার আসে বলেন? একবার আসে। বছরে কয়বার? বারবার পাওয়া যায় না। কিন্তু ওই একটা মাস ইমানদার মুত্তাকিন বান্দাদের যে কি মজা দিয়ে যায়, যারা ইমানদার তারাই বোঝে আসলে কি মজা, ঠিক কিনা বলেন? আর কতদিন বাকি আছে? আর কয়েকদিন। এই জন্য আলোচনা রমজান সম্পর্কেই হবে যতটুকু যায়। রাজি আছেন তো শুনতে ইনশাল্লাহ? আমি কি দোয়া পড়েছি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। এই দোয়াটা আপনারা পড়েন তো? প্রত্যেকটা ইমাম প্রত্যেকটা মসজিদে পাঁচ ওয়াক্ত সালাতের পর এই দোয়াটা পড়ে, ঠিক কিনা বলেন? আমরাও বেশি বেশি পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ই নিলাম না, বুঝছেন, সময় কম তো, এই জন্য একবার ডাইরেক্ট আলোচনায় চলে গেলাম, কিছু মনে করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাকের মাধ্যমে জানিয়ে দেয়, ও আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে একটা দোয়া শিখায়া দেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দয়াময় রব্বুল আলামিন, মেহেরবান রব, আপনি আমাদের রজব এবং শাবান মাসের বরকত দান করেন। আর কি করেন আল্লাহ? ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদের হায়াতটা পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। কেন রমজান পর্যন্ত হায়াতটা পৌঁছানোর কথা বলল? কেন বলল? কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, রমজান মাসে যদি কোন ইমানদার, কোন মুত্তাকিন বান্দা যদি মারা যায়, ওই বান্দার কবরে কোনো আযাব হয় না। কাল কিয়ামত পর্যন্ত ওই বান্দার কবরে কোনো আযাব হবে না। বলি সুবহানাল্লাহ। কেন দোয়া করতে বললেন? ও দুনিয়ার মানুষ, মরণ যদি হয়, মরা তো লাগবে, একদিন না একদিন মরণ হইবে, এটা তো আমরা সবাই বিশ্বাস করি। এই মরণটা যেন রমজান মাসে হয়, এই দোয়া করার দরকার আছে না নাই? কারণ কি জানোনি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট ঘোষণা করে দেয়, কোন বান্দার যখন মউত হয়ে যায়, কোন বান্দার যখন মউত হয়ে যায়, কবরে যখন তাকে রাখা হয়, সঙ্গে সঙ্গে মুনকার নাকির দুইজন ফেরেশতা তার সামনে হাজির হয়ে যায়। ফেরেশতা এসে তাকে বলে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়্যুকা, তুমি তোমার রবের পরিচয় দাও, তুমি তোমার দ্বীনের পরিচয় দাও, তুমি তোমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় তুমি দাও। যদি বান্দা ইমানদার হয়ে থাকে, যদি বান্দা মুত্তাকিন হয়ে থাকে, যখন ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, তোমাকে তো কেবলে কবরের মধ্যে রেখে গিয়েছে, বলো বলো, তোমার রব কে ছিল? মার রব্বুকা, তোমার রব কে ছিল? বান্দা ভয় পাবে না, বান্দা নিরাশ হবে না, বান্দা কখনোই ভয় পাবে না, নিরাশ হবে না। বান্দা উচ্চ স্বরে আওয়াজ করে বলবে, ও ফেরেশতার দল, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে জানতে চেয়েছ, রাত নয় দিন নয় তাকে পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করেছি, রাত নয় দিন নয় তাকে পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে কষ্ট করে করে আদায় করেছি। ওই রবকে পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক সম্পদ দিয়েছিল, সম্পদগুলো আল্লাহর রাস্তায় খরচ করেছি। ওই রবকে পাওয়ার জন্য রমজান মাসে রোজা রেখেছি। এই জন্য ফেরেশতা বেশি বাড়াবাড়ি করবা না। যেই রবকে পাওয়ার জন্য এত কিছু করেছি আর আমি ওই রবের পরিচয় দিতে পারবো না, এমনটা কোনোদিনও হবে না। আমার রব হলো আল্লাহ। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো ভয় থাকবে নি, পেরেশানি থাকবে নি, কোনো কিছু থাকবে না। এরপরে বলা হবে তোমার দিন কি, তোমার ইসলাম কি? ওমান দীনুকা, তোমার দিন কি? যখন এই কথার প্রশ্ন বলবে, বান্দা সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবে, আমার দিন হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনোনীত দিন হলো, মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুসলমানের ঘরে পাঠিয়েছিল, বড় নিয়ামতপূর্ণ একটা নিয়ামত আমাকে দিয়েছিল, যেটা আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ঘরে দিয়েছে। আর এই সময়টা আমি কাজে লাগিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মধ্যে আমি কাটিয়েছি। ও ফেরেশতার দল, তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর নিয়ে নাও, আমার দিন হলো ইসলাম। সুবহানাল্লাহ। যা বাড়িতে গিয়ে বলেন। এই প্রশ্নের উত্তর সহজভাবে দিতে ইচ্ছে হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? তৃতীয় নম্বর প্রশ্ন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনের পারে নিয়ে আসা হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনের পর আনা হবে এবং বলা হবে, ও আল্লাহর বান্দা, এই দেখো, এই দেখো, একটা লোককে দেখানো হইতেছে, তুমি কি এই লোকটাকে চেনোনি? ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, আমারে ভয় দেখায় কোনো লাভ নাই, কারণ কি জানোনি? এই বান্দাটার জন্য, এই নবীর জন্য তার সুন্নাত সদা সর্বদা মেনে চলেছি, খাওয়ার সময় তার সুন্নাতকে আঁকড়ে ধরেছি, চলাফেরার সময় সুন্নাতকে আঁকড়ে ধরেছি, প্রতিটা কদমে কদমে হাঁটতে চলতে চলাফেরার প্রত্যেকটা সময় আমি তার সুন্নাতকে আঁকড়ে ধরেছি। আমি দেখো আমার মুখে দাড়ি দেখা যায়, দাড়িগুলো পেকে সাদা হয়ে গিয়েছে, তার সুন্নাতকে আমি নিয়ে আসছি সাথে করে। আর আমাকে ভয় দেখায় লাভ নাই, এই ব্যক্তি আর কেউ নয়, আর কেউ নয়, এই ব্যক্তি হলো আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নেককার বান্দার ভয় আছে কোন? জোরে বলেন, ভয় আছে? কোন ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতার দল, আর দেরি করো না, আমার বান্দা তিনটা প্রশ্নের উত্তর দিয়েছে, এই তিনটা প্রশ্নের উত্তর বান্দা পাস। এই বান্দার জন্য প্রথম প্রশ্নের উত্তরের জন্য বান্দার শরীরের মধ্যে তুমি জান্নাতের পোশাক পরিয়ে দাও। বান্দার গায়ের মধ্যে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতার দল, আমার এই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। এই দুনিয়ার মানুষেরা আমার বান্দাকে মাটির উপরে রেখে গিয়েছে, এই বান্দাকে মাটির উপরে রাখা যাবে না। কারণ কি? এই বান্দা আমার ইবাদত, আমার গোলামি, আমার দাসত্ব করেছে। এই বান্দার পিঠের নিচেই তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের লেপ কম্বল সমস্ত কিছু বান্দার নাজ নিয়ামত দিয়ে কবরটাকে পরিপূর্ণ করে দাও। বলি সুবহানাল্লাহ। এরপরে কি বলবে? তৃতীয় নম্বর প্রশ্নের উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও আমার ফেরেশতার দল, বান্দা তো তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তর দিয়েছে, এই বান্দার জন্য জান্নাতুল ফেরদাউসের সঙ্গে একটা রাস্তা করে দাও। যখন মানুষ মারা যায় ডাইরেক্ট জান্নাতেও যায় না, ডাইরেক্ট জাহান্নামেও যায় না, ডাইরেক্ট জান্নাতেও নয়, ডাইরেক্ট জাহান্নামেও নয়, কিন্তু বান্দা যে নেক আমল করেছে একজন ইমানদার, এই কারণে আলমে বারজাখের জন্য, আলমে বারজাখের সময় এই বান্দাটাকে কি করা হয়? জান্নাতের মধ্যে একটা রাস্তা করে দেওয়া হয়। এখান থেকে জান্নাতের সমস্ত নাজ নিয়ামত বান্দা ভোগ করতে থাকে। বলে সুবহানাল্লাহ। আর ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও বান্দা, তুমি তো আল্লাহ তাআলাকে বড় খুশি করে ফেলেছো, তুমি এখন আরামসে এখানে কাটাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বদকার বান্দাদের কথা বলেছেন। বদকার বান্দাকে যখন বলা হয় মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, যখন বদকার বান্দাদেরকে প্রশ্ন করা হয়, বদকার বান্দারা বলে লা আদরি, আমি তো কিছুই জানি না, কিছুই জানি না, আমার কাছে কোনো উত্তর নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই বদকার বান্দার জন্য জাহান্নামের পোশাকটা তার শরীরের মধ্যে পরায়া দাও। নাউজুবিল্লাহ। জাহান্নামের পোশাকটা পরিয়ে দাও এবং তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও, জাহান্নাম থেকে সোজা একটা রাস্তা করে দাও, যাতে সে এখানে শুয়ে শুয়ে কবরের আযাবগুলো ভোগ করতে পারে। বলি নাউজুবিল্লাহ। বলেন আল্লাহ। সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রাণটা উজাড় করে জবানটা খুলে জোরে বলেন আল্লাহ। সবাই বলেন না, সবাই বলেন আল্লাহ। দয়াময় রব, ওই কঠিন মুসিবতে আমাদেরকে আপনি ফেলায়েন না। সকলে বলেন আমিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের, উভয় বান্দাদেরকে এইভাবে করে ফায়সালা করে দিবেন। ও দুনিয়ার মানুষ, কোথায় ছিলাম? বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত হায়াতটাকে পৌঁছায় দাও। রমজান মাসে মরলে কি লাভ? বুঝেছেন তো বিষয়টা, বুঝেছেন? রমজান মাসে মরলে কি লাভ? ইমানদার হয়ে মরলে কি লাভ? এরপরে আসেন, বান্দা রমজান মাসে পৌঁছায় গিয়েছে, এখন কি আমরা বলবো আল্লাহ রমজান পেয়ে গেছি আমাদেরকে মেরে দেন? তাই বলবো? আল্লাহ যদি কয় তুমি রমজান পর্যন্ত হায়াত চেয়েছিলে, রমজান তো পেয়ে গেছে, এখন মেরে দেই। আচ্ছা, আল্লাহ পাক যদি আমাদেরকে মেরে দেয়, কাউকে ঠেকানো যায়? কেউ ঠেকাইতে পারবে বলেন? কেউ কি ঠেকাইতে পারবে? কেউ কিন্তু ঠেকাইতে পারবে না। তখন দোয়াটা পাল্টে যাবে, ও আল্লাহ দয়াময় রব, এই রমজান পর্যন্ত আসার জন্য অনেক কাকত মিনতি আপনার কাছে করেছি, এখন রমজান পেয়ে গেছি, এখন আর আমি মরতে চাই না, মরতে চাই না। এখন আপনারা বলতে পারেন মরার কথা বললো আবার এখন মরবো না, কারণ কি? কথা বললে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবো, আল্লাহ এখন তো আমি আর মরতে চাই না, ইবাদত বন্দেগী করতে চাই। দয়াময় রব, আমি যদি 30 বছর বাঁচি 30টা রমজান পাবো, আর 30টা রমজানে লাইলাতুল কদর আছে না নাই? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এমন একটি মাস, এমন একটি রাত রয়েছে যেই রাত এক রাত ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক রব্বুল আলামিন 1000 রাত ইবাদত বন্দেগী করার সওয়াব তার আমলনামায় লিখে দেয়। এই জন্য আল্লাহ পাককে বলবো, আল্লাহ হায়াতটা বাড়ায় দাও, হায়াতটা বাড়িয়ে দাও, যাতে আমি বেশি বেশি নেক আমল করতে পারি, বেশি বেশি কবরের সামানাগুলো গুছাইতে পারি। কারণ কি জানোনি? এই যে রমজান মাসে মানুষ ইফতারি করতে বসে, বসে কি বসে না? রমজানে মানুষ ইফতারি করতে বসে, 10 মিনিট আগে যখন ইফতারি সামনে নিয়ে বসে যায়, ইফতারি সামনে নিয়ে বসে যায়, মজার মজার ফল, মজার মজার শরবত তার সামনে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু জানেন। জানার পরেও ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ও ফেরেশতার দল, আমার বান্দা সারাদিন খায় নাই, এক গ্লাস পানিও তো পান করে নাই, এক গ্লাস পানিও পান করে নাই। যদি চাইতো বাথরুমে গিয়ে, ওয়াশরুমে গিয়ে এক গ্লাস পানি পান করবে, পারতো কি পারতো না? কেউ কি দেখতো নি? কেউ দেখতো না, কেউ দেখতো না। কিন্তু বান্দা তো সারাদিনে এক গ্লাস পানিও পান করে নাই, কার জন্য করে নাই? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আপনার বান্দা আপনাকে অতি ভয় করে, অতি বিশ্বাস করে। রমজানের পুরস্কার আপনি আপনার বান্দার নিজ হাতে দিতে চেয়েছেন, এই জন্য বান্দা আপনাকে ভয় করে, এই কারণে বান্দা ওয়াশরুমে গিয়ে, গোপন অঙ্গে গিয়ে, গোপন জায়গায় গিয়ে এক গ্লাস পানিও পান করে নাই। ফেরেশতাদেরকে ডেকে বলবে, সারাদিন তো পান করলো না বুঝলাম, খাইলো না তাও বুঝলাম, আমাকে ভয় করে। এখন তো মজার মজার খাবার, মজার মজার ইফতারি, মজার মজার শরবত তাদের সামনে রয়েছে, তাও কি খাইবে না? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার বান্দারা আপনার জন্য রোজা রেখেছে, ইফতারির সময় যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার বান্দারা একটা লুকমাও খানা খাবে না। বলে সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, এখন তো খাওয়ার পর্ব চলে গেল। ইফতারি করার আগে কোন আকরণীয় আছে না নাই? ভালো করে বুঝবেন, আমলের নিয়তে সমস্ত কথাগুলো শুনবেন। যে কথাটা বলবো একটাও ফাউ পেঁচাল আমি পারবো না, আমি আলিমুজ্জামান বলবো না, প্রত্যেকটা কথা আমলের কথা বলার চেষ্টা করব। যখন ইফতারি সামনে নিয়ে আপনি বসে যান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করতে থাকেন, আল্লাহ, আমার ব্যবসার মধ্যে বরকত দাও, আল্লাহ আমার গুনাহগুলো সরায় দাও, এ আল্লাহ আমার সমস্ত কাজকর্মের মধ্যে আপনি বারাকা ঢেলে দিন। এই দোয়া যখন করবেন এর মধ্যে।